মূলত মেয়েদের জন্য পাঁচটা সাজসজ্জা হারাম। কয়টা পাঁচ কয়টা সাজসজ্জা? পাঁচটা। এক নাম্বার সাজসজ্জার নাম হচ্ছে পরচুলা। এটা মা বোনদের ওয়াজ করছি, আলগা চুল কোনো মা বোন লাগাতে পারবে? এটা হচ্ছে ফ্যাশন হয়ে গিয়েছে, বক কাটিং দেয় অনেকে। বক কাটিং আছে না নাই? বক কাটিং জানেন, আপনার এই লম্বা চুলটা থাকবে না, গোল চুল হবে, ছুচলা ছুচলা। আমি মনে করি যারা বক কাটিং দেয় এদের মতো অরুচিশীল মেয়ে পৃথিবীতে আর কেউ নাই। ফাউল একটা রুচি এটা। একটা মেয়ের সবচাইতে বড় সৌন্দর্যতা হচ্ছে সে হবে সুকেশিনী, তার চুল হবে লম্বা, ঠিক কি না? এক নম্বর। দুই নম্বর সাজসজ্জা হচ্ছে মেয়েরা কখনোই ব্রু প্লাক করতে পারবে না। কথা কোন ঠিক কিনা? ব্রু প্লাক করে এরকম মেয়ে নাই? আহা না, আল্লাহর হাবিব বলেছেন তার উপরে আল্লাহর লানত, তার উপরে আল্লাহর অভিশাপ যে ব্রু প্লাক করে, নাউজুবিল্লাহ পড়া। মা বোনদেরকে বলছি, কখনো ব্রু যতই যাই হোক না কেন ব্রু কখনো প্লাক করা যাবে? দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে মা বোনদের জন্য টিপ লাগানো জায়েজ নেই। কি লাগানো জায়েজ নেই? টিপ না। অনেকে দেখবেন এখন কালো টিপ লাগায়, বিশাল বড় বড় কালো টিপ আছে না নাই? আবার অনেকে লাল টিপও লাগায়। না, এই লাল টিপ কালো টিপ খুব বাজে একটা জিনিস। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে পোড়ানো হবে, অ্যাট the same time নমরুদ অনেকগুলো নর্তকী নিয়ে এসেছিল, নাউজুবিল্লাহ পড়েন, আর প্রত্যেকটা নর্তকীর কপালে ছিল টিপ। তখন থেকে আমাদের শরিয়াতে টিপ লাগানো হারাম হয়ে গিয়েছে। এজন্য কোনো মেয়ে কখনো লাল টিপ কালো টিপ ইউজ করতে পারবে? আল্লাহ মা বোনদেরকে এই ফিতনার থেকে বাঁচায় দিক, পড় আমিন। তিন নাম্বার। চার নাম্বার, মা বোনেরা ঘন্টা যুক্ত কোনো নুপুর পরতে পারবে না। কি যুক্ত নুপুর? ঘন্টা। মানে নুপুর পরা না জায়েজ তা না, নুপুর পরা জায়েজ, তবে ঘন্টা যুক্ত নুপুর পরা জায়েজ নাই। এর ব্যাখ্যাটা আমি বলে দেবো আপনাদের সবাইকে, শুনবেন সবাই। প্রিয় ভাইরা, মনে করেন আমরা এখানে বসে আছি, ফর এক্সাম্পল আমরা সবাই তাফসীর শুনছি, ঠিক কিনা? এখন এখান দিয়ে যদি একটা মেয়ে হেঁটে যায়, পায়ে নুপুর আছে, ঘন্টা নাই, আপনারা কি কেউ বুঝতে পারবেন? পারবেন না। বুঝেন কথাগুলো, just try to ponder on this matter, একটু ভাবেন। আর একইভাবে একটা মেয়ে যদি নুপুর পরে আর যদি নুপুরে ঘন্টা থাকে, সে যাবে আর এলাকাবাসীকে সবাইকে খবর দিবে আমি যাচ্ছি, ঠিক কিনা? তখন যুবকরা বলবে কে আসে রে? হ্যাঁ, ও আচ্ছা, হাই হ্যালো আপু।
আছে না নাই? ফিতনা তৈরি হওয়ার একটা আশঙ্কা আছে না নাই? সো মেয়েরা কখনো ঘন্টাযুক্ত কোনো নুপুর পরতে পারবে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন নারীকে দেখলেন ঘন্টাযুক্ত নুপুর পরতে। উনি বললেন, আল্লাহর হাবিব বলেছেন কোন মেয়ে কখনো ঘন্টাযুক্ত নুপুর পরতে পারবে? চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে সেই বিষয়টি যেটা আমি বলেছিলাম, কোনো স্ত্রী তার স্বামী ছাড়া কোনো পরপুরুষের সামনে সুগন্ধি ব্যবহার করতে পারবে? জোরে কোন পারবে? এটা খুবই খারাপ একটা জিনিস। কারণ হচ্ছে কোনো মেয়ে যদি কোনো পুরুষকে অ্যাট্রাকটিভ করার জন্য, আকর্ষিত করবার জন্য সুগন্ধি মাখে, আল্লাহর হাবিব বলেছেন জেনা করলে যেই পরিমাণ গুনাহ হয় সেই পরিমাণ গুনাহ তার আমল নামায় জমা হবে। জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহ মা বোনদেরকে এই পাঁচটি সাজ সজ্জার থেকে বাঁচায় দিক, জোরে কন আমিন, বাঁচায় দিক, জোরে কন আমিন। আর একটা লাস্ট কথা বলে শেষ করতে চাই। আমি মা বোনদেরকে বলতে চাই উইথ ফুল রেসপেক্ট, সম্মান, যে